সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে বাংলাদেশ টেলিভিশন পূর্ণ করে ফেলল ৬০ বছর। হীরক জয়ন্তীর এই ক্ষণটিকে স্মৃতিময় করে রাখবার জন্য গতকাল থেকেই বাংলাদেশ টেলিভিশন নানা আয়োজনে আপনাদেরকে সাথে নিয়ে ভালোবেসে দিনটিকে স্মৃতিময় করে রাখছে। তারই অংশ হিসেবে এই মুহূর্তে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম বেলুন ওড়াবেন। আপনাদের ভালোবাসায় সিক্ত বাংলাদেশ টেলিভিশন। অনুরোধ করছি বেলুন উড়িয়ে এই মুহূর্তটাকে স্মৃতিময় করে রাখবার জন্য বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম এবং সাথে আছেন তার সহকর্মীরা। শুভ জন্মদিন বাংলাদেশ টেলিভিশন, শুভ জন্মদিন বাংলাদেশ টেলিভিশন।
নিত্য ছড়াও তুমি রোজ।
মন মননে দাও জড়িয়ে সত্য সুন্দর শান্তির বোধ। বুঝতে পারো সবার চাওয়া, জয় করেছো যে তাই মন।
জানো।
তুমি প্রথম বাংলা ভাষায় কথা বলা টেলিভিশন। আজ শুভ জন্মদিন তোমার।
বাংলাদেশ টেলিভিশনের আজ ৬০তম। সকল শিল্পী, সকল শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী যারাই আমাদের সাথে আছেন, যারা বাংলাদেশে বসে দেখছেন, বাংলাদেশের বাইরে বসে দেখছেন, যারা বাংলাদেশের প্রান্তে বসে দেখছেন, দূর প্রান্তে প্রত্যন্ত অঞ্চলে, আমি সবাইকে এই জন্মদিনের শুভকামনা, শুভেচ্ছা জানাচ্ছি। ৬০ বছরের গৌরবময় ইতিহাস পেরিয়ে আজ আমরা ৬১তম বছরের দিকে এগিয়ে যাচ্ছি। একটি কথা না বললেই নয়, বাংলাদেশ টেলিভিশনের এই ৬০ বছরের ইতিহাসে অনেক চড়াই উতরাই আছে। আমি একটি কথা বারবার পুনরুক্তি করি আজকাল, সেটা হচ্ছে যে কেমন ছিল বাংলাদেশ টেলিভিশন এই ৬০ বছরে। আমি বলবো বাংলাদেশ সব রাষ্ট্রটি যেমন ছিল, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা যেমন ছিল, তারই আলোকেই বাংলাদেশ টেলিভিশন চলেছে। সেই জন্যই বলছি চড়াই ছিল, উতরাই ছিল, অর্জন ছিল, বিসর্জন ছিল, আনন্দ ছিল, কখনো কখনো বিষাদও ছিল, কখনো কখনো প্রাপ্তি ছিল, কখনো কখনো অপ্রাপ্তির গ্লানিও ছিল। সব কিছু পিছনে ফেলে আমরা আজ এক নতুন দিনে প্রবেশ করেছি। আপনারা জানেন আমাদের দেশের সবচেয়ে বড় অর্জন স্বাধীনতা। ১৯৭১ সালের আমরা স্বাধীনতা অর্জন করেছি, বাংলাদেশে একটা স্বাধীন রাষ্ট্রের হিসাবে পৃথিবীর বুকে সগৌরবে আত্মপ্রকাশ করেছিল। সেই স্বাধীন বাংলাদেশকে আবার স্বৈরাচার মুক্ত করে 1971-এর সেই গৌরবকে বুকে রেখে 2024-এ এসে আমাদের এই প্রজন্মের তরুণদের নেতৃত্বে একটা অসাধারণ বিপ্লব সাধন হয়েছে, একটা বৈষম্যহীন সমাজ গড়ার চেষ্টা করা হয়েছে এবং স্থায়ীভাবে মনে হচ্ছিল যেন স্থায়ীভাবে চেপে বসে থাকা এক ফ্যাসিস্ট সরকারকে, স্বৈরাচারীকে তারা উৎখাত করতে পেরেছে। তারা আমাদেরকে নতুন দিনের স্বপ্ন দেখিয়েছে, তারা আমাদের নতুন দিনের আহ্বান করেছে। তাদের যারা এই আন্দোলনে, এই বিপ্লবে যারা আত্মদান করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা নিজেদের অঙ্গ প্রত্যঙ্গকে যারা ক্ষতিগ্রস্ত করেছেন, সেই সকল আত্মত্যাগী বীরদের উদ্দেশ্যে আমি গভীর শ্রদ্ধা নিবেদন করি। সেই সঙ্গে সঙ্গে তাদের এই আত্মদানের প্রেরণা বুকে নিয়ে আমরা যেন আগামীর নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই সচেষ্ট হই এবং বাংলাদেশ টেলিভিশন সেই নতুন বাংলাদেশ গড়ার পেছনে সকল উদ্যম তারা নিয়োগ করবে। আপনারা জানেন বাংলাদেশ টেলিভিশন হচ্ছে একটি পাবলিক সার্ভিস ব্রডকাস্টিং, এটি জনগণের টেলিভিশন। এই টেলিভিশনে আমরা তথ্য দান করব, সত্য তথ্য দান করব, আমরা মানুষকে সংবাদ দেব, শিক্ষা দেব। কারণ টেলিভিশন পাবলিক সার্ভিস ব্রডকাস্টিংয়ের লক্ষ্য হচ্ছে শিক্ষা, তথ্য, বিনোদন। সেই শিক্ষাকেই আমরা এখন বলবো মোটিভেশনাল ব্যাপার। আমরা তথ্য হচ্ছে যে আমাদের সংবাদ, এবং বিনোদন হবে অত্যন্ত পরিশীলিত, আমাদের আবহমান লালিত ঐতিহ্যের ভিত্তিতে সেই বিনোদন সৃষ্টি হবে। আমরা বিশ্বাস করি দর্শক রুচির স্রোতে গা ভাসিয়ে নয়, দর্শক রুচিকে উন্নত করার ক্ষেত্রেও আমাদের ভূমিকা রয়েছে। আমাদের দর্শকরা অত্যন্ত রুচিশীল, তাদের সেই রুচির পৃষ্ঠপোষকতা যেন আমরা করতে পারি। আমরা জনপ্রিয়তার কোনো প্রলোভনে আর আমরা কোনোভাবেই প্রলোভিত হব না। আমরা এগিয়ে যাব উন্নত দর্শক রুচির পৃষ্ঠপোষকতায়। আমাদের দর্শকেরা অত্যন্ত রুচিশীল দর্শক। বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ কিন্তু রুচিশীল। সেই বাংলাদেশের মানুষের পরিশীলিত বিনোদনও আমরা দেব এবং আমরা কিন্তু ওই কাজটিই করব যেখানে বাংলাদেশের সকল ক্ষেত্র বিকশিত হতে পারে। সে কৃষি বলুন, সে আপনার শিক্ষা বলুন, দেশ গড়ার কথা বলুন, স্বাস্থ্য রক্ষার কথা বলুন, এসব ক্ষেত্রে আগেও যেমন অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ, বাংলাদেশ টেলিভিশন সেই ভূমিকা আরও সগৌরবে পালন করবে। আমাদের এই মহান অগ্রযাত্রায় আমরা সবাইকে চাই আমাদের সাথে। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। এরপর।
ধন্যবাদ বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক।